আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল, আবার আফিয়া ফ্যাশনের পক্ষ থেকে একটি চমৎকার ডিজাইন নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আপনারা যারা একদমই অল্প বাজেটের মধ্যে ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তাদের জন্য এটি একটি সুবর্ণ সুযোগ। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এক সেট মাল অর্ডার করেও ব্যবসা শুরু করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোলসেল দিয়ে থাকি। আমাদের অনলাইন যোগাযোগের নাম্বার এবং অফলাইন শোরুমের ঠিকানাগুলো উপরে দেওয়া আছে। আপনারা চাইলে এখন এই ডিজাইনটি আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। ড্রেসটি চারটি চমৎকার কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, জাম কালার, বিস্কিট কালার, লাল কালার এবং পাতা কালার। এই ড্রেসগুলোর মধ্যে এমব্রয়ডারির পাশাপাশি খুবই সুন্দর করে আরি কাজ করা আছে। একটা ড্রেস যদি আপনাদেরকে ক্লোজ থেকে দেখায় দেখতে পারবেন যে আমরা গলাটা কিন্তু রেডিমেড ভাবে তৈরি করে দিয়েছি। ফুল বডি জুড়ে আরি কাজ এবং এমব্রয়ডারি কাজের পাশাপাশি আমরা কিন্তু গলার মধ্যেও বাটন করে গলাটা রেডিমেড ভাবে তৈরি করে দিয়েছি এবং একদম নিচ সাইডটার মধ্যে আমরা এমব্রয়ডারি করে প্যানেল করে কাজ করে দিয়েছি খুবই সুন্দরভাবে। এবং একদম নিচ সাইডটা পেয়ে যাচ্ছেন রাউন্ড কাটিং এর মধ্যে। ওনাটাও পেয়ে যাচ্ছেন সেম বডি ম্যাচিং কালারের মধ্যে, ফুল ওনা জুড়ে বডির মধ্যে কাজ করা আছে এবং সাইডটায় পেয়ে যাচ্ছেন সুন্দর করে রাউন্ড কাটিং এর মধ্যে কাজ করা। পাশাপাশি সালোয়ারটাও পেয়ে যাচ্ছেন সেম বডি ম্যাচিং কালারের মধ্যে। সো দেরি না করে এখনই এই ড্রেসটি আমাদের কাছ থেকে অর্ডার করুন এবং আপনার ব্যবসাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যান আফিয়া ফ্যাশনের সাথে। আল্লাহ হাফেজ।